بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। 10 Minutes Madrasah আপনাকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কারি বেলায়েত হোসেন সাহেবের বইতে এভাবে আছে, কালিমার মধ্যে মদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। এখন তার শর্ত উপরে মোটা চিহ্ন, কিন্তু আমরা যখন হাদিস পড়ব বা অন্যান্য বই পড়ব ওখানে চার আলিফ মদের উপরে মোটা চিহ্নটা দেওয়া থাকবে না, তাই আমরা অন্য নিয়ম ফলো করব। এটা একটা শব্দ, হ্যাঁ বলো, একই শব্দের ভিতরে
একই শব্দের ভেতরে
মদের হরফের পরে
মদের হরফের পরে
তাসদিদ থাকিলে
তাসদিদ থাকিলে
ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়।
ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন দল্লান।
যেমন দল্লান,
হ্যাঁ, এখন উপরে মোটা চিহ্ন থাক চাই না থাক, এটা আমাদের দেখার প্রয়োজন নাই। এখানে যদি মদের হরফ, যে কোন মদের হরফ, এতে হতে পারে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া, পেশের বাম পাশে ওয়াও, অথবা খারা জবর খারা জেরের উল্টা পেশ, যে কোন মদের হরফের পরে যদি তাসদিদ পাওয়া যায়, কিন্তু এটা শর্ত হইল কি একই শব্দের ভিতরে হতে হবে, তাহলেই চার আলিফ টানতে হবে। আচ্ছা, এখন দেখো এই যে একটা মদ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফের পরে তাসদিদ আসছে, এখানে কিন্তু চার আলিফ টান হবে না। কেন হবে না? এখানে লা একটা শব্দ আর দল্লিন আর একটা শব্দ, এখানে একই শব্দের ভিতরে না। কিন্তু এই দেখো দল্লিন, এখানে আবার একটা এই শব্দের ভিতরে মদের হরফের পরে তাসদিদ পাওয়া গেছে, ঠিক আছে? এই জন্য এখানে হবে, কিন্তু ওয়ালা দবর এখানে হবে না। আচ্ছা, এখানে বানান কেমনে করতে হবে দেখো, দদ আলিফ তারপরে লাম, ঠিক আছে? বলো দদ আলিফ লাম জবর দল,
দোয়াত আলিফ লাম জবর দল,
লাম আলিফ দুই জবর লান,
লাম আলিফ দুই জবর লান,
দল্লান।
দল্লান।
দাল আলিফ বা জবর দাব,
দাল আলিফ বা জবর দাব,
বা জবর বা,
বা জবর বা,
তা দুই জের তিন, দাব্বাতিন।
তা দুই জের তিন, দাব্বাতিন।
হা আলিফ জিম জবর হাজ,
হা আলিফ জিম জবর হাজ,
জিম ওয়াও পেশ জু,
জিম ওয়াও পেশ জু,
কাফ জবর কা,
কাফ জবর কা,
হাজুকা।
হাজুকা।
লাম জবর লা,
লাম জবর লা,
দদ আলিফ লাম জবর দল,
দোয়াত আলিফ লাম জবর দল,
লা দল।
লা দল,
একটা কথা খেয়াল রাখবা, যদি তিনের অধিক শব্দ থাকে একটা, তিনের অধিক অক্ষর থাকে একটা শব্দে, তাহলে তিনটা প্রথম উচ্চারণ করে তারপরে আস্তে আস্তে একটা একটা বাড়াইতে হবে, ঠিক আছে? আর যদি তিনটাই থাকে তাহলে একসাথে তিনটা পড়তে হবে। অর্থাৎ এখানে দেখো ফা জবর ফা হামজাজের ই, এখানে বলার দরকার না যে ফা ই, বলার দরকার নাই, একসাথে তিনটা একসাথে বলতে হবে। ফা জবর ফা হামজাজের ই, জাল আলিফ জবর দা, তারপর ফা ই দা। কিন্তু এখানে যখন তিনের অধিক শব্দ তাহলে কিভাবে পড়বো? হ্যাঁ, লা দল,
লা দল,
লাম ওয়াও পেশ লু,
লাম ওয়াও পেশ লু,
লা দল লু,
লা দল্লু, নুন জবর না,
নুন জবর না, লা দল্লুনা,
লা দল্লুনা,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
লাম দদ জবর লাদ।
লাম দদ জবর লাদ,
এখানে ভিন্ন শব্দ দেখা লাম দদ হইছে, আর যদি একই শব্দ হইতো তাহলে কি হইতো? লাম আলিফ দদ, ঠিক আছে? আচ্ছা, আর এই খালি অক্ষরগুলো সবসময় বাদ হয়, এগুলো ধরা হয় না। আবার ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ,
ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, ওয়ালাদ,
ওয়ালাদ, দদ আলিফ লাম জবর বল,
দদ আলিফ লাম জবর দল,
লাম ইয়াজের লি,
লাম ইয়া জের লি,
দল লি,
দল লি, নুন জবর না,
নুন জবর না, দলিনা,
দল্লিনা,
ওয়ালা ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ, অনেকে বানান করে কিন্তু এভাবে অ জবর ওয়া, লাম দ জবর লা, দল দ আলিফ লাম জবর দল, ওয়ালা দল, লাম ইয়ে লি, ওয়ালা দল লি, এভাবে হবে না, ঠিক আছে? কারণ ওয়ালা পর্যন্ত একবার বলতে হবে আর দল লিন আর একবার, ঠিক আছে? এখানে শব্দ কিন্তু মোট ওয়াও একটা, লাম আলিফ জবর লা এই একটা, আর দল লিন একটা। ওয়াও কিন্তু একটা শব্দ, জানো? ওয়াও অর্থ এবং। হামজা জবর আ, তা পেশ তু, হা আলিফ জিম জবর হাজ,
হামজা জবর আ, তা পেশ তু, হা আলিফ জিম জবর হাজ,
আতু হাজ।
আতু হাজ।
দেখো হা আলিফ জিম জবর হাজ, এখানে কিন্তু মদের হরফের পরে তাসদিদ আছে, কিন্তু এখানে দেখো এই জিম পেশ জু, এটাও কিন্তু একটা মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের পরে তাসদিদ আছে, এর মানে এরকমের একটা টান এখানেও হবে, কিন্তু এটা দেয় নাই কেন? তোমরা যেন বোঝো যেখানে এই টানটা দেওয়া জরুরি না, এটা বোঝানোর জন্যই মূলত এই টানটা দেওয়া হয় নাই, ঠিক আছে? জিম ওয়াও নুন পেশ জুন,
জিম ও নুন পেশ জুন,
আতুহাজুন,
আতু হাজুন।
নুন ইয়াজের নি,
নুন ইয়া জের নি,
আতুহাজুন্নি, বড় শ্বাস।
আতু হাজুনি।
হ্যাঁ, এখানে চার আলিফ মদ, এখানে একটা, এখানে একটা, তারপরে গুন্না আছে, তারপর আবার টান আছে, ঠিক আছে? আচ্ছা, গুন্নাটা কেন হবে? এই যে জুন, গুন্নাটা কেন হবে বলো? নুনে এবং মিমে তাসদিদ থাকিলে
নুন এবং মিমে তাসদিদ থাকিলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়, যেমন জুন।
গুনাহ করিয়া পড়িতে হয়, যেমন জুনি।
তারপর দেখো ওর পরে একটা শব্দ একটা শব্দ এগুলা খালি, আর খালি অক্ষরের তখনই দাম থাকে না যখন তাসদিদ বা জজম আসে। যদি এখানে তাসদিদ অথবা জজম না আসতো তাহলে অ আলিফ জবর ওয়া, এই আলিফটারও খালি আলিফেরও দাম থাকতো, কারণ অ আলিফ জবর ওয়া টান হবে একটা, এই জন্য দাম থাকতো, ঠিক আছে? যেহেতু তাসদিদ অথবা জজম আসছে তাই এখানে কি ওয়াও ওয়াও সদ জবর ওয়াস, ডাইরেক্ট যাই ধরবে, ঠিক আছে? তাসদিদ থাক অথবা জজম থাক। আচ্ছা বলো, ওয়াও সদ জবর ওয়াস,
ওয়াস, ওয়াও সাদ জবর ওয়াস,
সদ ফা খারা জবর সফ,
সাদ ফা খারা জবর সফ,
ওয়াসফ,
ওয়াসফ,
ফা খারা জবর ফা,
ফা খারা জবর ফা, তাজের তি,
তাজের তি, ওয়াসফাতি,
ওয়াসসাফাতি,
ফা জবর ফা, হামজা জের ই, জাল আলিফ জবর জা,
ফা জবর ফা, হামজা জের ই, জাল আলিফ জবর জা,
ফা ইযা,
ফাইজা,
জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা,
হামজা জবর আ, জা আ,
হামজা জবর আ, জা আ,
তা ত জের তিত,
তা তোয়া জের তিত,
জা আতিত।
জা আতিত,
তুমি এখানে মনে করতে পারো যে হুজুর এখানে দুইটা বইরে যে উচ্চারণ করলেন, এই যা আ একটা শব্দ, এই জন্য উচ্চারণ করলাম, ঠিক আছে? তারপর ত আলিফ মিম জবর ত,
তোয়া আলিফ মিম জবর তম, মিম জবর মা, তালাম পেশ তুল,
মিম জবর মা, তালাম পেশ তুল, ত মাতুল,
তমাতুল,
কাফ বা পেশ কুব,
কাফ বা পেশ কুব, কুব
কুব কুব,
কুব,
কাফ বা পেশ কুব,
কাফ বা পেশ কুব,
র খারা জবর র,
রখারা জবর র,
কুব র।
কুব র,
এখানে র ইয়া খারা জবর র বললেও হবে, কারণ এখানে এই ইয়াটা শুধু বলা হয় যে এখানে ইয়া আছে এটা বোঝার জন্য, কিন্তু মূলত ইয়াটা উচ্চারণ হয় না, ঠিক আছে? আর যখনই পুরোপুরি তোমার স্মরণে এসে পড়বে যে র এরপরে ইয়া একটা আছে, তারপর পড়ার দরকার নেই, র খারা জবর র পড়লেই যথেষ্ট, ঠিক আছে? তো এই পর্যন্তই তো। হ্যাঁ আচ্ছা বলো, দল্লান
দল্লান,
দাব্বাতিন
দাব্বাতিন,
হাক্কা হাজ্জুকা
হাজ্জুকা
লাদাল্লুনা
লাদাল্লুনা
ওয়ালাদ্দাল্লিন
ওয়ালাদ্দাল্লিন
আতুহাজ্জুন্নি
আতুহাজ্জুন্নি
ওয়াস-সাফফাতি
ওয়াস-সাফফাতি
ফাইযা
ফাইযা
জাআতি
জাআতি
তাম্মাতুল
তাম্মাতুল
কুবরা।
কুবরা।
সাদাকাল্লাহুল আযীম।